ও কেলে আমার দোকান থেকে চুরি করস? এ পর্যন্ত তিন দিন আমার দোকান থেকে তুই চুরি করছস।
ভাই আমি তিন দিন চুরি করি নাই ভাই, চুরি আমি একদিনই করছি ভাই, বাকি দুই দিন তো আমার বউর পছন্দ হয় না দেখে আমি পাল্টাই দিয়েছিলাম ভাই। এই বন্ধু বন্ধু দাঁড়া এদিকে আয়।
এই ল তোর মোবাইল।
চুরি বাটপারি আর ছাড়তে পারলি না, হে ছোটতে চুরি বাটপারি করে বড় হইছস, এখনো চুরিই করস।
আরে বন্ধু, এডি কুটিতে চলি, তারপর ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে না, দুই চারটা মারি এর ভিতরে আবার বন্ধু বান্ধব পুরা জায়গা দান্দা রয় কই।
ভাই, তোমার গার্লফ্রেন্ড তো চিট করতেছে তোমার লগে।
কি খুশি না কমলা?
কমলা।
কমলা খাতুন না বেগম?
খাতুন।
চশমা লাড়া না চশমা ছাড়া?
চশমা পরাটা।
এত গার্লফ্রেন্ড একটা রয়্যাল গার্লফ্রেন্ড পেলাম না। ভাই এই নাও চা।
কি রে বেটা, ওয়ান টাইম কাপে লইছিস কে? ওয়ান টাইমে খেলে ক্যান্সার হয়, কাছের টাল বেটা।
আচ্ছা দাও, চেঞ্জ করে লইতাছি। এই নাও ভাই, কাচের কাপে দিছি, ঠিক আছে?
হয় এবার ঠিক আছে।
আর কিছু নিবা?
হয় একটা সিগারেট ল। কপাল পোড়া।
ভাই সবসময় তো তুমি বিলটা দাও, আজকে আমি দেই। এই রুবেল ভাই, তোমার লাগে একটা চ্যালেঞ্জ লইছি। আমার এই মোবাইলে যেটা লেখা আছে, যদি তুমি এটা কইতে পারো তাহলে তোমার আমি নগদ এক হাজার টাকা দিব, ঠিক আছে? দেখো এটা কি লেখা।
আমি ডেইলি এক প্যাকেট সিগারেট খাই, আমার বাপে জানে না।
এইবার তুমি আমার এক হাজার টাকা দাও, যদি এক হাজার টাকা না দাও তাহলে এই যে রেকর্ড করছি, এই যে হুনো,
আমি ডেইলি এক প্যাকেট সিগারেট খাই, আমার বাপে জানে না।
এইটা তোমার বাপের কাছে হুনাই দিমু ভাই।
চুনা রে চুনা, বয়সটা ডিলিট করে দিস.
ভাই গাড়ি কার এটা?
তোর বাপের।
তাহলে দাদা সরো, আমার বাপে আমার এই গাড়ি দুইতে দে না, হ্যাঁ আমার বাপের গাড়ি দুই রইছে। যাও মিয়া। রুবেল ভাই তুমি আমার জানের ভাই, আমার প্রাণের ভাই, আমার একমাত্র বড় ভাই, তোমারে ছাড়া আমার দুনিয়া পুরো অন্ধকার ভাই।
হুম, এত পাম দিয়া লাভ নাই, গাড়ি চালাইতে দিব না।
তুমি আমার লাড্ডুর ভাই, চাড্ডুর ভাই, চুলের ভাই। কি অবস্থা রুবেল ভাই? গাড়িটা তো লইলাম, দেখছো কইছিলাম না ছাব্বিশ তারিখ ফোনটা লইমু, এটা লইছি, দেখছো?
কি রে কি কইছ?
আরে বেটা, ছাব্বিশ তারিখে টাকা না পায়া পাগল হয়ে গেছে।
ও আচ্ছা, সুন্দর হয়েছে সেই গাড়ি, চালা চালা, সেই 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 চালা চালা
চালা চালা, সুন্দর সুন্দর, যা চালা যা চালা যা চালা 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 যা
ঠিক আছে থাকো,
যা।
চালা যা।
জায়গা।
ওকে।
ভাই তালের বিচি কত?
বিচি বেশি তিরিশ টাকা ভাই।
কি কন ভাই, তালের বিচির এত দাম? আমার নিজের বিচিরও তো এত দাম নাই মিয়া।